فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إن وعد الله حقا فلا تغرنكم الحياة الدنيا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতের সাথে বলি, اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে জুমার নামাজের আদায়ের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, বেহেশতের বাগান, রহমতি, বরকতি, মাগফিরাতি, দুনিয়ার মধ্যে সর্বোত্তম স্থান আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সেই সত্তার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আলোচনা করতেছিলাম মুমিন বান্দা, ইমানদার বান্দা আর মুনাফিক এবং কাফের বান্দাদের মধ্যে পার্থক্য। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বর পৃষ্ঠায় ঘোষণা করলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকি, যে রুহের জগতে আমরা সকলেই আল্লাহ তাআলার সকল বিধানকে আমরা মানব, এই কথাটা আমরা রুহের জগতে স্বীকার যে এসেছি। কোরআনের রাসূলের প্রত্যেকটা কথাই আমরা মানব। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রাসূল যা রেখে গেছেন তোমরা তা ধরো, যা নিষেধ করেছেন তা তোমরা ছাড়ো। তাহলে রুহের জগতে আমরা আল্লাহকে স্বীকার করেছি কিনা? সকলে স্বীকার করেছি। সকল বিধিবিধানকে মানব নাকি কিছু মানব কিছু মানব না? কোনটা স্বীকার করেছি? সকল বিধিবিধানকে রুহের জগতে আমরা স্বীকার যে এসেছি যে আমরা আল্লাহ আপনার সকল বিধিবিধানকেই আমরা মানব, এটা রুহের জগতে স্বীকার গেছি। কিন্তু দুনিয়ার জমিনে আমরা আইসা পালন করি না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বললেন সূরাতুল বাকারার ভিতরে, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকি, যারা মুনাফিক বান্দা, যারা ফাসিক বান্দা থাকবে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওয়াদা ভঙ্গ করবে। আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে জিজ্ঞেস করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা শাহিদনা, জি আপনি আমাদের রব। আল্লাহু আকবার। তাহলে আমাদের রব কে? জোরে বলেন কে? এটা আমরা কোথায় স্বীকার গেছি? রুহের জগতে, যে আল্লাহ তাআলা, আল্লাহ আপনাকে রব মানি সকল বিষয়ে, নাকি কিছু বিষয় মানলাম কিছু বিষয় মানলাম না, এই স্বীকার কিন্তু যাই নাই। পরিপূর্ণভাবে আল্লাহকে মানব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 26 পারায় 24 পারায় হামিম সাজদার ভিতরে 21 নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা যারা আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে এবং রব বলে স্বীকার করার পরে আল্লাহকে বিশ্বাস করবে, এটার উপরে দৃঢ় থাকবে যে সকল কাজের ক্ষেত্রেই মুমিন বান্দা থাকবে যে সকল কাজের মধ্যেই আমাদের রবকে, জোরে বলেন কে? সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। যারা আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করিয়া দেই। আল্লাহু আকবার। আল্লা তাখাফু, তাদের কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তাদের কোনো চিন্তা নাই, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। আল্লাহু আকবার। তাহলে বলছে রব, ব্যক্তি জীবনে রব, পারিবারিক জীবনে রব, গত শুক্রবারে বলেছিলাম, আর্থিক জীবনে রব, সামাজিক জীবনে রব, রাষ্ট্রীয়ভাবে রবকে আল্লাহ। রবের ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে আমার রব কে? আল্লাহ। তা রব বলে স্বীকার করলাম, কিন্তু দুনিয়ার জমিনে আইসা আমরা সেই রবকে পালন করি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিরের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হাক্ক। হে মানুষ সকল, আল্লাহ তাআলার ওয়াদা সত্য। ইন্না ওয়া'দাল্লাহি হাক, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, কবর সত্য, পুলসিরাত সত্য, মিজান সত্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেগুলা ঘোষণা করেছি সত্য না মিথ্যা বলেন? কেমন সত্য? ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই সত্যের দিকে তাকাইয়া তোমরা যেন দুনিয়ার জমিনকে, দুনিয়ার জীবনকে, পার্থিব জীবনকে তোমাদের ধোকার মধ্যে তোমরা না ফেলাও। পার্থিব জীবন, দুনিয়ার জীবনকে তোমরা যেন প্রাধান্য না দাও, দুনিয়ার জীবনকে তোমরা যেন কি প্রাধান্য না দাও, এটার উপরে যেন কর্তৃত্ব বেশি না করো। মুমিনের সকল কাজ হবে আখিরাত কেন্দ্রিক। আখিরাতকে সামনে রেখে মুমিন বান্দা কি করবে? সকল কাজ করবে। আর যারা মুনাফিক থাকবে, ইহুদি খ্রিস্টান থাকবে, কাফের বেদিন থাকবে, তাদের পার্থিব জীবনটাই তারা চায়।
উলাইকা আল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। যারা কাফের বেদীন থাকবে, ইহুদি খ্রিস্টান থাকবে, তারা আখিরাতকে বিশ্বাস করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের থেকে আযাব হালকা করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। কাদের জন্য? যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে। মুমিনের প্রত্যেকটা কাজ হবে, চাই সে মুসলমানই হোক, চাই সে বিবাহ সাথী হোক, চাই সে সুন্নতে খতনা হোক, চাই সে বাজার হাট হোক, চাই সে ব্যবসা বাণিজ্য হোক, সকল কিছু আখিরাতের কেন্দ্রিক। বাচ্চারা কোনো কথা বলবে না, বসুন। তাহলে মুমিনের প্রত্যেকটা কাজ কি বলেন? আখিরাতকে সামনে রেখে মুমিনের প্রত্যেকটা কাজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ থাকে যারা শুধু দুনিয়াই চায়, দুনিয়ার পার্থিব জীবনকে, ভোগ বিলাসকে প্রাধান্য দিতে চায়, দুনিয়া চায়, আল্লাহর কাছে শুধু দুনিয়া চায়, আর সারাদিন শুধু দুনিয়া আর দুনিয়া। আর যারা ইমানদার থাকবে, মুমিন বান্দা থাকবে, ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আর যারা ইমানদার বান্দা থাকবে, মুমিন বান্দা থাকবে, তারা চাইবে আল্লাহ, দোয়াটা পারেন কিনা? দোয়াটা পারেন? বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তাহলে দুনিয়ার জমিনে ইমানদারের দোয়া কি? হে আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়া আমাকে কল্যাণ দান করেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেও কি কল্যাণ দান করেন, দুনিয়াও কল্যাণ দান করেন, আখিরাতেও কল্যাণ দান করেন। এটা কার চাওয়া?
মুমিন বান্দাদের চাওয়া। আর যারা কাফের বেদিন মুনাফিক থাকবে এবং দুনিয়ার জমিনে কিছু মানুষ থাকবে, তারা শুধু কি চায়? দুনিয়া চায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম নাযিল, নেককার বান্দা আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা বলেন না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আরবিতে না পারলে বাংলায় আমরা এই দোয়াটা করব, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ দুনিয়া আমাকে কল্যাণ দান করেন, মেয়েকে বিবাহ দিবেন, এটা একটা কল্যাণ কাজ না? আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে কল্যাণ জামাই দান করেন, কল্যাণ পুত্র দান করেন। এই হাসানা বললেই আমার নেক একটা কাজ হয়ে যাবে। হাসানার ভিতরে সব কিছু আছে। তাহলে মুমিন বান্দা বাংলায় আমরা দোয়া করতে পারি, আল্লাহ আমাকে দুনিয়ায় কল্যাণ দান করেন, আখিরাতেও কল্যাণ দান করেন, জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন, আমিন বলেন। আর কাফের বেদিনদের, মুনাফিকদের কি? ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি মিন খালাক। কিছু মানুষ আছে দুনিয়ার জমিনে খালি দুনিয়া চায়, কিভাবে একটা বাড়ি করেছি, কিভাবে একটা গাড়ি করেছি, আর কিভাবে করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের প্রত্যেকটা কাজ হবে কবর কেন্দ্রিক, যে আমার কবর আছে, আমার হাসর আছে, আমার পুলসিরাত আছে, আমার কাল কিয়ামতের ময়দানে জান্নাত জাহান্নাম আছে। ফাসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। যারা মুনাফিক বান্দা থাকবে, বেঈমান থাকবে, কাল কিয়ামতের ময়দানে কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবদার করবে, আল্লাহ দুনিয়ার জমিনে আপনি আমাকে আরেকবার পাঠান। ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুন বিমা তা'মালুন। আল্লাহর কাছে আবদার করবে কারা? বেঈমান বান্দারা, খ্রিস্টানরা, ইহুদি খ্রিস্টান নাসারারা, তার সাথে মুনাফিকরাও থাকবে যে আল্লাহ দুনিয়ার জমিনে আমাকে আরেকবার পাঠান, আমি নেক আমল আবার করব। সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নির্দেশ দিয়েছেন, তো দুনিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মশার সমতুল্য না, মাছির সমতুল্য না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার বান্দা থাকবে, দুনিয়ার প্রত্যেকটা কাজ হবে আখিরাতের দিকে, আখিরাতের জন্য প্রত্যেকটা কাজ করবে। তো ব্যবসা করতেছে আখিরাতের জন্য করবে, নামাজ পড়তেছে আখিরাতের জন্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইউনূসের ভিতরে বলেন, ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন একটা উদাহরণ দিয়া বলেন, দুনিয়াটা, এই পার্থিব জীবনটা হচ্ছে একটা পানির মতন। পানি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন উদ্ভিদ তৈরি করি, ফল ফলাদি, গাছ গাছালি আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করি। আর দুনিয়ার মানুষ এই ফল ফলাদি আর গাছ গাছালি দেখে একটা মনে আশা করে, করেন কিনা? সুন্দর যখন এই পানির দ্বারা গাছ গাছালি ফল ফলাদি এগুলা সুন্দর হয়, দেখা যায় আজকে অনেক সুন্দর দেখা যাইতেছে। ওয়াজাইয়ানাত ওয়া যান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা। তো মানুষ মনে মনে নিয়ত করে যে আগামীকাল এগুলা কেটে গরুর পশু পাখির খাবার আছে কিনা, বৃষ্টির পানির দ্বারা পশু পাখির খাবারও হয়, আবার মানুষের ফল ফলাদি কি হয়, খাবারও হয়। তা যেগুলা পশু পাখির খাবার আছে, মানুষ ধারণা করে যেগুলা কেটে পশু পাখিকে খাওয়াইব কালকে, আবার ফল ফলাদি এগুলা কেটে আমরা নিজেরা ভোগ করব। কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি মিম্মা ইয়াকুলুন নাসু ওয়াল আনআম হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত ওয়া যান্না আহলুহা। গাছ গাছগুলা অনেক সুন্দর দেখা যায়, সর্ষা ফুল যখন গাছে হয় পুরা গাছ ভর্তি হয়ে যায়, পুরা জমিন ভরে যায়, সুন্দর দেখা যায় কিনা? সুন্দর দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন পরের দিন কি করেন? পরের দিন হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত ওয়া যান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা। ওগুলো আল্লাহ রাব্বুল আলামিন রাত্রেই কি করেন? ধ্বংস করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ওগুলা রাত্রেই ধ্বংস করে দেন। সকালবেলা মানুষ উঠে দেখে, বিল আমসি কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়াতাফাক্কারুন। মানুষ এরকম মনে করে যে এখানে কিছুই ছিল না, এখানে এটা মনে করে যে কিছুই ছিল না, এই জমিনের ভিতরে এমন ভাবে ধ্বংস হইয়া অনেক সময় তুফান আসছে, জলোচ্ছ্বাস আসছে, ভূমিকম্প আসছে, ঘূর্ণিঝড় আসছে, অনেক লন্ডভন্ড হয়ে যায় না, এক রাইতে সব নষ্ট করে ফেলায়। পরের দিন সকালে যায় মানুষ ধারণা করে যে এখানে তো কিছুই ছিল না মনে হয়, এমন ভাবে ধ্বংস হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এটা উদাহরণ দিতে যায় বলেন যে দুনিয়ার জমিনটা কিছুই না, তুমি অনেক কিছু দেখছো, তুমি হায়াত পাবো, তুমি মরে যাবা, সব কিছু শেষ। দুনিয়ার জমিনে তোমার কখন মৃত্যু হয়ে যাবে ফসলের মতন, হঠাৎ করে তোমার মরণ এসে পড়বে, আর দুনিয়ার এই খেল তামাশার জিন্দেগি সবকিছু কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে।
এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী 6094 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যার মানুষটা বেশি বেশি সত্য কথা বলবে, সত্য মানুষকে নেকের দিকে নিয়ে যায়। আল্লাহু আকবার বলেন। সত্য মানুষকে নেকের দিকে নিয়ে যায়, আর নেক কাজ মানুষকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দেয়। আল্লাহু আকবার বলেন। আর মিথ্যা মানুষকে পাপের কাজের দিকে নিয়ে যায়, আর পাপ কাজ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আর পাপ করতে করতে এক সময় মানুষকে কি হয়ে যায়? সে জাহান্নামের আসামি হইয়া যায়। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাহার জিহ্বা এবং লজ্জা স্থান হেফাজত থাকবে, আল্লাহর পয়গম্বর বলেন, তার জন্য জান্নাত ওয়াজিব। আল্লাহু আকবার। তাহলে আমরা যখনই কথা বলবো, মুমিন বান্দার একটা গুণ, কি কথা বলবো? সত্য কথা। সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। যখন ইমানদার বান্দা, মুমিন বান্দা যখন কথা বলবে, কি কথা বলবে বলেন? কি কথা? সত্য কথা বলবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুখারী শরীফের ভিতরে আসছে যে মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, গীবত শিকায়ত মানুষকে ধ্বংস করে দেয়। এজন্য দুনিয়ার যেমন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে উদাহরণ দিয়েছেন কি, যে এটা ফসলের মতন, দেখতেছো ফসল আছে, কিন্তু রাতের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করার ক্ষমতা রাখেন কি রাখেন না? সৌদি আরবে দেখছেন না কখনো বৃষ্টি হয়? এই কয়েকদিন আগে বৃষ্টি সত্য হয়ে গেছে। দুবাইতে বৃষ্টি হয় না, বৃষ্টি সত্য হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পারেন। তো দুনিয়ার জমিনটা, দুনিয়ার জিন্দেগিটা এরকম যে আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 2409 নম্বর হাদিস তিরমিজি শরীফের ভিতরে আসছে যে মানুষ মানুষের গীবত শিকায়ত এমন যে মুখের মধ্যে পচা গন্ধ বের হয় তার সাথে। এটা আমরা দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল পাপ কাজ থেকে, গীবত শিকায়ত থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, বলেন আমিন। আর দুনিয়ার জমিনে কিছু মানুষ থাকবে, মরণের আগ পর্যন্ত ঠিক হবে না, ঈমান আনবে না, মুমিন হইতে হইতে হবে যে না, আমি তো পাপ কাজ করতেছি, আমাকে আখিরাতের দিকে হইতে হবে, আমি কখন জানি মরে যাই। কি বলেন? কখন জানি মরে যাই, কখন জানি চলে যাই, চলে গেলেই তো আমার এই দুনিয়ার জিন্দেগি সব শেষ।
আবু লাহাব, আবু জাহেল যেরকম ছিল, দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ থাকবে যে মরলে সোজা হবে, মরার আগে আর মিথ্যা কথা ছাড়তে পারে না, গীবত শিকায়ত ছাড়তে পারে না। এই জন্য ইমানদারের সর্বপ্রথম গুণ হচ্ছে আমানতের খেয়ানত করব না, মিথ্যা কথা বলবো না, ওয়াদার খেলাফ করব না, মানুষকে কথা বলে ধ্বংস করব না, তুচ্ছ তাচ্ছিল্য মানুষকে করব না। এগুলা কাদের আলামত বলেন? ইমানদারের। কাদের? ইমানদারের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে ইমানদার হিসাবে কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত কাবলা জুমা সুন্নাত পড়ে নিন।